আমার আজকের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের একুশে নভেম্বর। আবার এবার দুর্বার সেই একুশে নভেম্বর, আকাশের কোণে বিদ্যুৎ হেনে তুলে দিয়ে গেল মৃত্যু কাঁপানো ঝড়। আবার এদেশে মাঠে ময়দানে সুদূর গ্রামেও জনতার প্রাণে হাসানাবাদের ইঙ্গিত হানে প্রত্যাঘাতের স্বপ্ন ভয়ঙ্কর। আবার এসেছে অবাধ্য এক একুশে নভেম্বর। পিছনে রয়েছে একটি বছর, একটি পুরানো সাল, ধর্মঘট আর চরম আঘাতে উত্তাম উত্তাল। বারবার জিতে জানি অবশেষে একবার গেছি হেরে। বিদেশি তোদের জাদুদণ্ডকে এবার নেবই কেড়ে। শোন রে বিদেশি শোন, আবার এসেছে লড়াই জেতার চরম শুভক্ষণ। আমরা সবাই অসভ্য বুনো, বৃথা রক্তের শোধ নেব দুনো। এক পা পিছিয়ে দুপা এগোনোর আমরা করেছি পণ। ঠকে শিখলাম তাই তুলে ধরি দুর্জয় গর্জন। আহ্বানে আসে অনেক দূরের হায়দ্রাবাদ আর তিবাঙ্কুরের, আজ প্রয়োজন একটি সুরের একটি কঠোর স্বর। বিদেশি কুকুর আবার এসেছ একুশে নভেম্বর। ডাক ওঠে, ডাক ওঠে আবার কঠোর বহু হরতালে, আসে মিল্লাত বিপ্লবী ডালে, এখানে সেখানে রক্তের ফুল ফোটে। এ নভেম্বর আবারও তো ডাক ওঠে। আমাদের নেই মৃত্যু এবং আমাদের নেই ক্ষয়, অনেক রক্ত বৃথায় দিলুম, তবু বাঁচবার শপথ নিলুম, কেটে গেছে আজ রক্তদানের ভয়। লড়ে মরি তাই আমরা অমর, আমরাই অক্ষয়। আবার এসেছে তেরোর ফেব্রুয়ারি, দাঁতে দাঁত চেপে হাতে হাত চেপে উদ্যত সারি সারি, কিছু না হলেও আবার আমরা রক্ত দিতে তো পারি। পতাকায় পতাকায় ফের মিল আনবে ফেব্রুয়ারি, এ নভেম্বরে সংকেত পাই তারি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।